আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা Maisha Home tex শোরুমে চলে আসলাম। আবারও আমরা একটা নতুন ভিডিও দেখাবো। এই চাদরগুলো নতুন আসছে, আগে পরে দেখাই নাই। এটা কিন্তু হোমটেক্সের কটন চাদরটা দেখাবো। মামা, নাসির মামা দেখাবে। নাসির মামা একটু দেখান তো চাদর।
বাটিক প্রিন্টের ভিতরে দেখাচ্ছি,
এগুলো বাটিক প্রিন্টের মধ্যে কটন চাদর। এটা যদিও নতুন না, এই চাদরটা এর আগে বিক্রি করছি, কিন্তু একদম ফুল কটন। এটা সাইজটা বড় করা হয়েছে, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। আগেরগুলো ছিল সাত ফিট আট ফিট। এর সাথে দুইটা মাথার বালিশ আছে। আপনারা চাইলে এভাবে প্যাকেজ কোল বালিশও নিতে পারেন, এভাবে চাইলে কোল বালিশের প্যাকেজও নিতে পারেন, ঠিক আছে? তো কোল বালিশ আর মাথার বালিশ সহ এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, আর দুটো মাথার বালিশ সহ প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন নতুন চলে আসলো, এটাও একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন।
নতুন পুরান।
এটা থাকবে চারশো পঞ্চাশ টাকা, দুটো মাথার বালিশ সহ চারশো পঞ্চাশ, আর কোল বালিশ সহ যাদের লাগবে তারা নিতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা। চাদরের সাইজ থাকবে সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। তো এই ভিডিও দেখার সাথে সাথে যারা অর্ডার করবেন তারা কিন্তু সেম কালারগুলো পাবেন, তারা দেরি হয়ে গেলে কিন্তু সেম কালারগুলো পাবেন না। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। আজকে এই ডিজাইনগুলো দেখাবো, এখানে যে টুলের মধ্যে দেখা যাচ্ছে। আর এছাড়া আমাদের তাকে কিন্তু আরো ডিজাইন আছে, এগুলো একটু প্রাইস বেশি। এটা চারশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, এই চাদরটা দেখেন, এটা অনেক সুন্দর। দেখেন আমি একটু ক্লোজ কাছের থেকে দেখাচ্ছি ডিজাইনটা। এটা খাটে বিছানো থাকলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। দেখেন এরকম পায়ের আছে সাইড দিয়ে, এরকম মাঝখানটা এরকম, আর সাইড দিয়ে এরকম এরকম। মাত্র চারশো পঞ্চাশ টাকায় চাদর পাবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকায় চাদর পাচ্ছেন। এর সাথে আবার চাইলে দুটো মাথার বালিশও নিতে পারতেছেন, আবার চাইলে কোল বালিশও নিতে পারতেছেন। সেই ক্ষেত্রে একশো টাকা অ্যাড হবে, কোল বালিশের জন্য একশো টাকা অ্যাড হবে। ওয়াও ওয়াও, এই চাদরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই চাদরটা অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকা। দেখেন ধান পাতা জলপাই, কেউ ধানের শীষ বলে, আবার কেউ ধান পাতা বলে, অনেক সুন্দর। চারশো পঞ্চাশ টাকা, দুটি মাথার বালিশ সহ সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট চাদর, মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন প্রিন্টগুলো দেখেন, মাই গড অনেক সুন্দর। এগুলো সব নতুন প্রিন্ট আসছে। এই যে এই কালারটা দেখেন একেবারে নতুন আসছে, এগুলো কিন্তু আগে পরে আমরা ভিডিওতে দেখাই নাই। বিস্কিট কালারের, বিস্কিট কালারের অনেক সুন্দর এই চাদরটা নিয়ে নিতে পারেন চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় এই চাদরটা নিয়ে নিতে পারেন। এই যে আরেকটি চাদর আছে, অনেক সুন্দর, ওয়াও অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু ক্লোজ করে যদি দেখাই, দেখেন কত সুন্দর শঙ্খ ডিজাইন, এই যে আরেকটি চাদর আছে নকশিকাঁথা, এটি নকশিকাঁথা, এটি চারশো পঞ্চাশ টাকা পাবেন।
নকশি কাঁথা, দুইটা কালার হবে, একটা রেড কালার আছে।
এটি চারশো পঞ্চাশ টাকা পাবেন, সাদা নকশিকাঁথা। এর সাথে দুটো মাথার বালিশ আছে, একটি কোল বালিশ আছে, কোল বালিশ সহ নিলে পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো খুলে ড্রেসটা খুলে দেন।
এই যে আরেকটি ডিজাইন আছে, ওয়াও ওয়াও, আরেকটি ডিজাইন আছে, ওয়াও অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকা। দেখেন একেবারে গোলাপি কালার, আমি একটু ক্লোজ কাছের থেকে দেখাচ্ছি, দেখেন প্রিন্টগুলো কত সুন্দর। মাত্র চারশো পঞ্চাশ টাকা, সাথে কোলবালিশ নিলে পাঁচশো পঞ্চাশ। এই চারশো পঞ্চাশের সাথে দুটি মাথার বালিশ আছে, কোলবালিশ সহ নিলে পাঁচশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন, গোলাপের ডিজাইনটা অনেক সুন্দর। আর কারো যদি এক্সট্রা কারো মাথার বালিশ কোলবালিশ লাগে এক্সট্রা, এর বাইরে প্যাকেজের বাইরে, সেক্ষেত্রেও নিতে পারবেন, সেক্ষেত্রে একশো টাকা অ্যাড হবে। মাথার বালিশ নিলে একশো টাকা অ্যাড হবে, কোলবালিশ নিলে একশো টাকা অ্যাড হবে। এইটা দেখেন, এইটা দেখেন, এইটাও পাচ্ছেন চারশো পঞ্চাশ। এই চাদরটাও পাচ্ছেন চারশো পঞ্চাশ। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা কেউ দিতে পারবে না। এটাও চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এটা সুপার মার্কেটে যে কোনো দোকানে কিনতে গেলে মিনিমাম আটশো থেকে হাজার টাকা লাগবে, আটশো থেকে হাজার টাকা লাগবে। এই চাদরটা দেখেন, কফি কালার চাদরটা দেখেন, এটাও নিয়ে নিতে পারেন। সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, এটি চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, এটিও চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি থাকতেছি। প্রোডাক্ট চেক করে টাকা দিবেন, গ্যারান্টি আছে। প্রোডাক্ট চেক করে টাকা দিবেন, গ্যারান্টি আছে। প্রোডাক্ট চেক করে টাকা দিবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ। আরেকটি চাদর দেখেন, এই চাদরটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু অনেক রানিং।
এটা খুব রানিং, আমাদের শপে এটা কিন্তু খুব হিট, খুব রানিং প্রোডাক্ট।
এই চাদরটা আমাদের শপে সবচেয়ে হিট কালেকশন, এটা কিন্তু অনেক রানিং। এইটাও পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, সারা Bangladesh cash on delivery. Product হাতে নিয়ে টাকা দিবেন, প্রোডাক্ট হাতে নিয়ে টাকা দিবেন, গ্যারান্টি আছে, সুতার গ্যারান্টি আছে, একদম সুতি চাদর। রং কষ ভুসকা উঠে গেলে আপনি অবশ্যই চাইলে রিটার্ন দিতে পারবেন। এই চাদরটা দেখেন, সবুজ কালার চাদরটা, ওয়াও, ইয়েলো কালার চাদরটা দেখেন, ইয়েলো ইয়েলো কালার চাদরটা দেখেন কত সুন্দর। এইটা দেখেন, এইটা দেখেন, এইটা কে নেবেন?
Purple colour, purple.
Purple colour, এইটাও চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, চাদরের সাইজ অনেক বড় এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমাদের দেখেন এখানে র্যাক ভর্তি চাদর, এগুলো চাইলে আপনারা ভিডিও কল দেখে নিতে পারবেন। আমাদের শোরুমে যারা থাকে ভিডিও কল দেখে নিতে পারবেন। এই হলো আমাদের showroom, Maisha Home tex, new super market, উত্তর ডি ব্লক, মোদি মার্কেটের তৃতীয় তলায়। এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।